সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম কাতল মাছের পোনা নিয়ে। কাপজাতীয় মাছের মধ্যে অন্যতম হলো কাতল মাছ। অত্যন্ত সুস্বাদু এবং দেশি মাছ হওয়ায় বাজারে এই মাছের প্রচুর চাহিদা রয়েছে। একটু সময় দিয়ে এবং বিশেষ কিছু পদ্ধতিতে এই মাছ চাষ করতে পারলে বিপুল পরিমাণে মুনাফা অর্জন করা যায়। কাতল মাছ তিন স্তরের খাবারই খেয়ে থাকে, তবে উপরের স্তর খাবার বেশি পরিমাণে খেয়ে থাকে। এজন্য পুকুরের অন্যান্য মাছের সাথেও কাতল মাছের মিশ্র চাষ করা যায়। কাতল মাছ যেহেতু উপরের স্তরের খাবার খেয়ে থাকে, সেই জন্য পুকুরের প্রাকৃতিক খাদ্য প্রচুর পরিমাণে থাকতে হবে। পুকুরের পানিতে খাদ্যের পরিমাণ বাড়ানোর জন্য প্রতিদিন খোল করা বসে ইত্যাদি খাবার প্রয়োগ করতে হবে। খেয়াল রাখতে হবে পুকুরের উপরের স্তরে শ্যাওলা হয়েছে কিনা, কারণ কাতলা মাছের পছন্দের খাবার হলো শ্যাওলা। এছাড়া পুকুরে প্রচুর পরিমাণে জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন থাকতে হবে। কাতল মাছ ভালোভাবে চাষ করতে পারলে এক থেকে দেড় বছরের মধ্যে কাতল মাছ তিন থেকে চার কেজি ওজনের হয়ে থাকে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি কাতল মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা বিক্রি করা হয়। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে বারো ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তাছাড়া আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারি ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।